স্যার। ও স্যার।
কিছু বলবা?
হ স্যার।
কি?
আফামনি।
আপামনি? তুই কে?
আপনার মেয়ের ব্যাপারে কিছু কথা ছিল।
আমার মেয়ের ব্যাপারে কি বলতে চাস বল।
আমি আপনার মেয়েকে ভালোবাসি, আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
স্যার, ফকিন্দের পোলা কইল কি?
তোর এত বড় সাহস, মাটিতে বসে চাঁদের দিকে হাত বাড়াস? কি যোগ্যতা আছে তোর আমার মেয়ের সাথে প্রেম করার?
চৌধুরী সাহেব, ভালোবাসতে টাকা লাগে না, যোগ্যতা লাগে না, লাগে শুধু একটি মন।
এই কাট! শামীম ভাই সেই অ্যাক্টিং দিয়েছেন আজকে ভাই, সেই সেই ভাইয়া।
সাইরেন বাজে, ছুটছে গলি, অলিতে বুকের মাঝে। দৌড়া দৌড়া, সময় কম রে ভাই, আজ না হলে কাল ধরা পড়বি তাই। দৌড়া দৌড়া দৌড়া, সাইরেন বাজে, ছুটছে গলি, অলিতে বুকের মাঝে। দৌড়া দৌড়া, সময় কম রে ভাই, আজ না।
নির্ভয়া নোয়াখাইল্লা শামীম। থু।
ওমা গো, ফোন কই? আয় রে, আর ফোনের ডিসপ্লে ভাঙি গেল।
দুঃস্বপ্ন মাঝে মাঝে দুর্ঘটনার কারণ হয়ে যেতে পারে, আর আপনার ফোনের যে কোনো দুর্ঘটনার সমাধানে রয়েছে iFixFast। তাই আজই চলে আসুন iFixFast-এ।